Hello friend, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে করব এই যে টাটকা কাতলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করব। তো কিছু মশলাও আমি নিয়েছি, এদিকে একটুখানি আদা বাটা হচ্ছে, আর এদিকে একটু ধনে পাতা আছে, একটু পেঁয়াজ আছে, টমেটো আছে, লঙ্কা আছে। আর এদিকে কাঁকরোলটাকে আমি চাক চাক করে কেটেছি, একটু ভেজে নেব। প্রথমে আমি কাঁকরোলটাকে ভেজে নেব বন্ধুরা। এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি কাঁকরোলটা ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি কাঁকরোলটা প্রথমে ভেজে তারপরে মাছটা ভাজবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো আমি মাছ দিয়ে বেগুন দিয়ে কিভাবে রান্না করি। একঘেয়েমি মশলা দিয়ে না খাওয়াই ভালো, আর আমরা এখন খাচ্ছি না, মশলা একদমই খাচ্ছি না। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি কাঁকরোলটা ভেজে নিয়েছি, দেখো চাক চাক করে খুব সুন্দর করে। আর এদিকে আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি ফিরে আসছি মাছটা ভেজে। তো বেগুন আলু দিয়ে আমি কিভাবে নর্মালভাবে রান্না করি, তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি দেখো। আর ওই মাছ ভাজা তেলে আমি বেগুনটাকেও ভেজে নিচ্ছি। তো ফিরে আসছি বেগুনটা একটু ভেজে নেওয়ার পরে। বেগুনটা ভেজে আলুটাও একটু ভেজে নেব। সংক্ষেপেই দেখানোর চেষ্টা করছি। তো বেগুনটা ভাজা হয়ে গেলে আলুটা ভাজবো। বেগুনটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি আলুটাকেও ভেজে নেব। তো আলু ভাজার পরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থেকো। আলুটাও ভেজে নিয়েছি দেখো বন্ধুরা। আর ওই আলু মানে এক তেলেই আমি রান্না করছি, আমি আর তেল ব্যবহার করব না, অল্প তেল খাওয়াই ভালো। এই তেলে আমার রান্না হয়ে যাবে। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেবো বন্ধুরা এখানে একটা পেঁয়াজ কাটা আছে, একটা টমেটো আর চারটে লঙ্কা। এটাকে একটু ভেজে নেব। এই লবণটা একটু খোলো তো।
পেঁয়াজটা আলুটা একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব বন্ধুরা এখানে একটা পেস্ট করে রেখেছিলাম, এখানে আছে হলুদ, জিরে ধনের গুঁড়ি আছে, একটু সামান্য লঙ্কার গুঁড়ি আছে, একদমই সামান্য। তো আমি একটু জলও অ্যাড করে দেব, কারণ তেলটা আমি একটু কম দিয়ে রান্না করছি যাতে ভাজা হয়ে যায়। তো এবার এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব, পাতলা ঝোল করব। কষানোর পরে আবার ফিরে আসছি। তো এদিকে আমার মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি প্রথমে দিয়ে দেব আলুটা। তো আলুটা আমি আগে দেওয়ার কারণ আলুটা গলতে দেরি হবে, তার জন্য। বেগুনটা তো একদমই ভাজা হয়ে গেছে, তো আমি বেগুনটা ঝোলে দিয়ে দেব। তো এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো বন্ধুরা, আর দেখানোর কিছুই নেই। তবে এই গরমে পাতলা ঝোল খাওয়াই ভালো, যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু কম নেই, গরম প্রচণ্ড। আমার আমার সবসময় যে পাখা চলে, রান্না করি আর আমার ফ্যান চলে। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। তো বন্ধুরা প্রায় সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে আমি মাছের মাথাটা আগে দিয়ে দিয়েছি, কারণ মাছের মাথাটা একটু ভেতরে ঝোল ঢুকবে, সেদ্ধ হবে। এবার বাকি মাছগুলো আমি দিয়ে দেব, আর দিয়ে দেব ভেজে রাখা বেগুনটা। বেগুনটা তো ভাজাই আছে, তো আর একটু ফুটলেই আমার হয়ে যাবে, মাছটা একটু সেদ্ধ হলেই হয়ে যাবে আমার বেগুন আলুর ঝোল। তারপরে আর কি অ্যাড করব বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে আমি লিপিকার ভিডিও দেখছি চালিয়ে, ভিডিও করি তার জন্য আমি আওয়াজ বেশি দিয়ে শুনতে পারি না, তার জন্য দুঃখিত। এই টাইমটা যাদের আর কি ভিডিও দেখি। তো বন্ধুরা দেখো বেগুন আলুর আর কাতলা মাছ আমার একদম রেডি। এবার আমি একটু সামান্য পরিমাণেই ছিল, একটু ধনে পাতা দিয়ে দিলাম।
রান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এক মিনিট আর ফোটাবো, সবই গলে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। তো বন্ধুরা নামিয়ে একবারে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মেনুতে আমার ছিল আলু, বেগুন আর টাটকা একদম জ্যান্ত কাতলা মাছ ছিল এটা, সেই জন্য আমি একটু পাতলা ঝোল করেছি। আর এদিকে আছে টমেটো, শসা, লেবু, সরি শসাটা কাটা হয়নি, পেঁয়াজ, টমেটো আর লেবু, গন্ধরাজ লেবু। আর এদিকে আছে কাঁকরোল ভাজা। ব্যাস এইটুকুনই আজকে আমাদের রেসিপি, আর কিছু করতে পারিনি বন্ধুরা। আর আছে ডাল আছে, ডালটা ভাবছি ফেলেই দেবো, খাবো না। ডাল আছে আমাদের, দুদিন ধরে ডাল রেখে তারপরে আর খেতে ভালো লাগে না। তো কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানেই আমার রেসিপির ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। তো রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।